আসসালামু আলাইকুম। মাত্র 4-5 দিনের ব্যবধানে কাটাগড়ের পানি দেখেন। এটা মূলত পিছনে বড়বিলা। অনেক সুন্দর লাগতেছে। 4-5 দিন আগে আসছিলাম, একদম ফাঁকা ছিল, মাঝখানটা শুধু দেখা যায়, কিন্তু আজকে দেখেন কি অবস্থা। দুই দিনে 2-3 দিনের বৃষ্টি হয়েছে, পানির ঢেউ এক একটা। আসছি দুপুরবেলা, এই জন্য এক নিরিবিলি পরিবেশ। আমাদের এখানে অবশ্য নীল দরিয়া আছে, সেটা চত্রায়। কোথায় যাচ্ছ? ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। এই যে আমার ঘোরাফেরার সাথী, ভাঙাচোরা RX, Yamaha RX। পাখির কিচির মিচির শোনা যাচ্ছে, অনেক সুন্দর। এটা পাখি পল্লী মূলত, বড়বিলা পাখি পল্লী এরকম লেখা আছে, কিন্তু আমরা আগে থেকে জানি যে এটা কাটাগড়। আমি কাটাগড় নামে চিনি। এই যে এখানে একটা পাখি আছে, আছে অনেক পাখির কিচির মিচির। আপনারা যে আশপাশে যে দোয়েল পাখি দেখতে পারবেন না, এখানে অনেক দোয়েল পাবেন। কেন দোয়েল পাখি মূলত এই গাছের ফলটা খায়। এই গাছটার নামটা কি কমেন্টে একটু জানাবেন। ওই যে এইদিকে পাখি আছে এগুলোতে, ক্যামেরায় হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু আমি দেখতে পারতেছি। আর এখানে একটাই দোকান আছে মানুষের প্রয়োজন মেটানোর জন্য।
আর ওখানে আরেকটা দোকান হবে হয়তো, হাঁসের খামার আছে, কিন্তু এখন যেহেতু পানি মৌসুম এই জন্য নাই। তাই যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করবেন, দেখবেন, সবাই পাশে থাকবেন, এই আশাই করি সবসময়। তাহলে ভালো লাগে আর কি, ভিডিওতে বেশি বেশি ভিউ হলে, শেয়ার করলে, আপনারা সাপোর্ট করলে ভালো লাগে সবসময়। তাই ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।